কত সন্তান বাবা মাকে কষ্ট দেয়, বাড়ি থেকে বের করে দেয়, বাবাকে মারে, বাবাকে মেরে হত্যা পর্যন্ত করে ফেলে, বাবাকে রক্তে রঞ্জিত করে ফেলে, মাকে প্রহার করে মায়ের শরীর থেকে রক্ত ঝরায় দেয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, রে গোলাম, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা মার যখন উভয়জনই যখন বার্ধক্য উপনীত হয়ে যাবে, অথবা দুইজনের একজনই যখন বার্ধক্য উপনীত হয়ে যাবে, এমন শব্দ তাদের সামনে উচ্চারণ করবে না যেই শব্দের কারণে তারা ব্যথায় ব্যথিত হয়ে নিজের জবান দিয়ে ও শব্দটা বের করে। পয়গম্বর বলেন, এই শব্দের এত পাওয়ার, এত পাওয়ার যে আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠবে, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি তোমার কপাল পড়ে ছারখার হয়ে যাবে। পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। নবীজি বলেন, এর উম্মতের দল, বাবা মা এত বড় নিয়ামত, এত বড় মর্যাদাশীল নিয়ামত, যার বাবা নাই দুনিয়াতে, যার বাবা নাই সে বোঝে বাবা হারা ব্যথা কতজন মারতে আসে। যে বড় এতিম কোনদিন ভালো কোনো শীতবস্ত্র পায় না, শীতের কোনো কাপড় পায় না, কথা বলেন ঠিক কিনা? যে বড় এতিম মানুষেরা তাকে ধরে মারতে আসে, ঘর বাড়ি ভেঙে দেয়, মানুষেরা তার সঙ্গে ভালো ব্যবহার করে না। বাবা যদি দুনিয়াতে বেঁচে থাকে, সন্তান যদি বাবার কাছে আবদার করে, বাবা কত সন্তান দেখি সুন্দর জামা কাপড় পরে, শীতকালে সুন্দর জ্যাকেট পরে, সোয়েটার পরে, ও বাবা আমারও তো মনে চায়, ও বাবা আমারও তো মনে চায় সুন্দর একটা জ্যাকেট পরি রে বাবা।
আমার তো মনে বড় শোক জাগে। বাবা যখন এই কথা শোনে, বাবা শোনার পরে ফজরের পর থেকে নিয়ে সন্ধ্যার আগ পর্যন্ত মানুষের কাজ করে করে কত মানুষের গালি শোনে, কত মানুষের ধমক শোনে। সন্ধ্যার পরে যখন কাজ করে সারাদিন অন্যের কামলা দিয়ে, বাবা সন্ধ্যার পরে সুন্দর একটা জামা নিয়ে সন্তানকে সামনে দিয়ে বলে, রে বাবা তুই পর, তোমার শরীরে লাগাও। সন্তান যখন সুন্দর একটা নতুন কাপড় পায়, সন্তানের মনটা অনেক বড় খুশি, অনেক বড় হাসি দেয়, সুন্দর একটা হাসি দেয়। সুন্দর হাসি দেখে বাবার কুদরতি কলিজাটা ঠান্ডা হয়ে যায়, বাবার কলবটা শীতল হয়ে যায়, মায়ের কলবটা শীতল হয়ে যায়। কিন্তু ওই যে বাবা সুন্দর একটা জামা সন্তানকে দিয়েছে, কিন্তু নিজে সুন্দর জামা পরে নাই। সন্তানের যেই ছেঁড়া কাপড়টা ছিল, সন্তানের 10 বছর আগের যেই পুরানা সোয়েটার ছিল রে বাবা, পুরানা সোয়েটারটা নিজের গায়ে নতুন ভেবে তুলে নেয় বাবা। মা কোন রকম কাপড় দ্বারা পেঁচিয়ে শরীরটা মোড়ায় রাখে। সন্তানের ছেঁড়া লুঙ্গিগুলো বাবা পরে, সন্তানকে কষ্ট বুঝতে দেয় না রে বাবা। আজকে আমরা অনেক আছি যাদের বাবা নাই, যাদের মা নাই, কত মানুষ এতিম। আজকে সন্তান যখন বাড়ি থেকে বের হয়ে যায়, সুদূর প্রবাসে থাকে সন্তান, বাড়িতে কোনো সুন্দর কোনো খাবারের কোনো আয়োজন থাকলে মায়ের পেটের মধ্যে খাবার ঢুকে না, বাবার পেটের মধ্যে খাবার ঢোকে না। সন্তান যখন বাড়িতে রওনা করে, বাবা আমি আমার সন্ধ্যা 7টায় ফ্লাইট হয়েছে, আমি রওনা দিয়েছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। মা যত্ন করে সন্তানের সঙ্গে একটা বেলা খাবার খাবে। মা কত রকমের খাবার তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে, আর বারবার মোবাইলে নক করে, আমার বাবা কখন বাড়িতে আসবে, একটা বার আমাকে মা মা বলে আমাকে একটা বার ডাক দেবে, আমার সন্তানকে পেয়ে আমি আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
বলে আমাকে একবার ডাক দিবে, আমার সন্তানকে পেয়ে আমি আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মায়ের কথা ভাবে আর সুন্দর সুন্দর জিনিস তৈরিতে ব্যস্ত হয়ে পড়ে। সন্তান রওনা দিয়েছে, বাবাকে ফোন দিয়েছে, বাবা আমি গাড়িতে উঠেছি। কিছুক্ষণ পরে
কিছুক্ষণ পরে
সন্তান কিছু দূর আসার পরে বাবাকে আবার ফোন দিয়ে বলে, রে বাবা আমি পড়ায় কাছেই পৌঁছে গিয়েছি।
সন্তান আসার পরে আবার আমি পড়ায় কাছেই পৌঁছে গিয়েছি।
বাবা সন্তানকে বলে, রে বাবা তুমি আসলে আমরা একসাথে খানা খাবো।
বাবা সন্তানকে বাবা একসাথে খানা খাবো।
এর কিছুক্ষণ পর হঠাৎ করে অপরিচিত নাম্বার থেকে, হঠাৎ করে সন্তানের কল থেকে, সন্তানের সিম থেকে, একই নাম্বার থেকে বাবার কলে, বাবার ফোনে কল বেজে উঠল।
এর কিছুক্ষণ পর হঠাৎ করে অপরিচিত নাম্বার থেকে, হঠাৎ করে কল থেকে, সন্তানের সিম থেকে, একই নাম্বার থেকে বাবার করে বাবার ফোনে কল বেজে উঠল।
অপরের আওয়াজ, সন্তানের আওয়াজ আর শোনা যায় না।
অপরের আওয়াজ,
আপনি কে বলছেন?
আপনি কে বলছেন?
বলে আমি মোবাইলওয়ালার বাবা।
বলে আমি মোবাইলওয়ালার বাবা।
বলে কিছুক্ষণ আগে আপনার সন্তান সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছে।
বলে কিছুক্ষণ আগে আপনার সন্তান সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেছে।
বাবা কলিজাটা ফেটে চৌচির হয়ে যায়।
হয়ে যায়।
বাবার মনে বড় ব্যথা, মায়ের মনে বড় ব্যথা।
বাবার মায়ের
এরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, আজকে যেই মা যেই বাবা এত কষ্ট করে আমাকে আপনাকে বড় বানাইলো, যেই মা যেই বাবা এত কষ্ট করে বড় বিল্ডিং করলো, যেই মা বাবা এত কষ্ট করে এত সম্পদ অর্জন করেছে রে মুমিন, সেই বাবা মায়ের রেখে যাওয়া সম্পদ আমরা ভোগ বিলাস করছি।
যেই মা যেই বাবা কষ্ট করে আমাকে আপনাকে বড় বানাইল, যেই মা যেই বাবা এত কষ্ট করে বড় বিল্ডিং করলো, মা বাবা এত কষ্ট করে করেছে রে মুমিন, সেই বাবা মায়ের রেখে যাওয়া সম্পদ আমরা ভোগ বিলাস করছি।
আর যাদের বাবা মা বেঁচে আছে, কত সন্তান বাবা মাকে কষ্ট দেয়, বাড়ি থেকে বের করে দেয়, বাবাকে মারে, বাবাকে মেরে হত্যা পর্যন্ত করে ফেলে, বাবাকে রক্তে রঞ্জিত করে ফেলে, মাকে প্রহার করে মায়ের শরীর থেকে রক্ত ঝরায় দেয়।
আর যাদের বাবা মা বেঁচে আছে, সন্তান বাবা করে দেয়, হত্যা বাবাকে রক্তে ফেলে, করে মায়ের শরীর থেকে রক্ত ঝরায় দেয়।
এরে গোলাম, কাদের কাদের বাবা মা বেঁচে আছে দুটি হাত তুলে দেখিয়ে দে।
কাদের কাদের বাবা মা বেঁচে আছে দুটি হাত তুলে দেখিয়ে দে, যাদের বাবা মা বেঁচে আছে দুটি হাত তুলে দেখিয়ে দে।
যাদের বাবা মা বেঁচে আছে দুটি হাত তুলে দেখিয়ে দে। আমাদের বাবা মা বেঁচে আছে, আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করে দেন।
আমাদের বাবা মা বেঁচে আছে, আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা দান করে দেন।
যাদের বাবা মা বেঁচে নাই দুটি হাত তুলে দেখিয়ে দে, হুজুর আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার মা নাই।
যাদের বাবা মা বেঁচে নাই দুটি হাত তুলে দেখিয়ে দে, হুজুর আমার বাবা নাই,
মাদ্রাসায় পড়ে কত ছাত্রীর বাবা নাই, কত মা নাই, কত ছাত্রীর জন্য সুন্দর বস্ত্রের ব্যবস্থা করে দেয়, কত ছাত্রের জন্য বাবা সুন্দর সুন্দর কাপড়ের ব্যবস্থা করে দেয়। আমার দয়ার নবী বড় এতিম ছিলেন, নবীর মতো এতিম তো কেউ নাই। এরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, মাদ্রাসার মধ্যে ছাত্রীরা লেখাপড়া করে, অনেক ছাত্রীর বাবা নাই, মা নাই। মাদ্রাসা ছুটি হওয়ার পরে কত ছাত্রীরা হাত ধরে বাবা তার মেয়েকে নিয়ে যায়, সুন্দর সুন্দর জামা কিনে দেয়, মোজা কিনে দেয়। এতিম ছাত্রীটা ফাঁকের থেকে দূরের থেকে দেখে আর মনে মনকে সান্ত্বনা দেয়, আমার যদি বাবা থাকতো, আমার যদি মা থাকতো, আজকে ছুটির দিনে আমার হাতটা ধরে আমার বাবা বাড়িতে নিয়ে যেত। আমার যদি মা যদি বেঁচে থাকতো, আমার জন্য সুন্দর সুন্দর শীত বস্ত্রের ব্যবস্থা করত।